নমস্কার বন্ধুরা, welcome to Rupa's food story চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন রেসিপি। আজকে করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কষা। আর এই চিকেন কষা একবার খেলে অন্যভাবে আর চিকেন রান্না করে খেতেই ইচ্ছে করবে না, এতটাই টেস্টি হয় এই রেসিপি। আর কি কি মশলা দিয়ে এই চিকেন কষা রান্না করলে খেতে হবে অনুষ্ঠান বাড়ির মতন, আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপি ফলো করবে। আর এই চিকেন কষাটা একবার খেলে কিন্তু বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। ভাত, নান, রুটি, ফ্রায়েড রাইস, পোলাও সব কিছুর সাথে খাওয়া যাবে, দারুণ হয় খেতে। তাহলে চলো শুরু করে দিই আজকের রেসিপি। প্রথমে নিয়ে নিয়েছি এখানে আমি চিকেন, 1 কেজি চিকেন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তার জন্য প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি একটুখানি লেবুর রস। লেবুর রসের বদলে তোমরা এখানে 2 চামচ টক দইও দিতে পারো। টক দই কিংবা লেবু দুটোর মধ্যে একটা যে কোনো দিলেই হবে। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতন আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে আমি বেটেছিলাম, সেটা দিয়ে দিয়েছি 1 চামচ। আর এখানে দিয়ে দিয়েছিলাম আর একটু লাল লাল দেখে পাকা লঙ্কার পেস্ট 1 চামচ। সাথে দিয়ে দিলাম একটু লবণ, হলুদ আর সর্ষের তেল। অবশ্যই রান্নাটা সর্ষের তেলে করলে বেশি টেস্টি হবে। এবার ভালো করে এই মশলাগুলো দিয়ে চিকেনটাকে মেখে নেব। খুব ভালো করে একদম এটাকে আমাদের মেখে নিতে হবে, যাতে সমস্ত চিকেনের গায়ে মশলাটা খুব ভালো করে মেখে যায়। আর ম্যারিনেট করা যত ভালো হবে চিকেনটাও কিন্তু ততটাই সফট আর নরম হবে। তাই অবশ্যই খুব ভালো করে কিন্তু চিকেনটাকে মেখে নিতে হবে। আর বন্ধুরা, এখন কিন্তু রোজই বৃষ্টি হচ্ছে ঝমঝম করে। আর বৃষ্টির দিনে যদি এরকম চিকেন কষা বানানো হয়, সেটা ভাতের সাথেই হোক, রুটি, পরোটা, লুচি, নান, ফ্রায়েড রাইস, যেটার সাথেই হোক না কেন, খেতে কিন্তু দারুণ লাগবে। তাই বৃষ্টির দিনে কিন্তু এই রেসিপিটা একদম মিস করো না। তা দেখো, এখানে খুব ভালো করে চিকেনটাকে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে আমি অল্প একটু জল নিয়েছি, সেখানে দিয়ে দিলাম দেখো একটু চার মগজ আর কাজু। এখানে চার মগজ আর কাজুটাকে একটু ভিজিয়ে রাখলাম জলের মধ্যে। আর এদিকে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তেলটা নিজেদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারো চিকেনের পরিমাণ অনুযায়ী। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি এক টুকরো দারচিনি, এলাচ, লবঙ্গ, একটা শুকনো লঙ্কা ফোড়নে। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে মিডিয়াম সাইজের 5টা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। খুব ভালো করে পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব।
একদম কিন্তু কড়কড়ে লাল করে ভাজবো না, তাহলে পেঁয়াজের স্বাদ নষ্ট হয়ে যাবে। তাই হালকা করে যাতে একটু ভেজে নেব, সফট আর পেঁয়াজটা নরম হবে সেইভাবেই। তা দেখো আমি হালকা করেই কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, সুন্দর একটু নরম আর সফট হয়ে এসেছে। এবার বাকি আদা রসুন আর এখানে অল্প একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম, সেটা পেস্ট দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিলাম লাল লঙ্কার পেস্ট, যেটা পাকা লঙ্কা হয় সেই লঙ্কার পেস্ট এখানে দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম এবার পরিমাণ মতন একটু লবণ আর হলুদ। যেহেতু চিকেন ম্যারিনেট করার সময় একটু লবণ দিয়েছিলাম, তাই একটু লবণটা বুঝে আমাদের দিতে হবে। এবার সব মশলার সাথে পেঁয়াজের সাথে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলাটা সুন্দর একটু ভাজা হয়ে আসছে আর সুন্দর গন্ধ বেরোচ্ছে। মশলা কষাতে কষাতে দেখবে মশলার এরকম রং চলে আসবে, তখনই বুঝতে হবে আমাদের মশলা কষানো দারুণ হয়েছে। আদা রসুন কাঁচা লঙ্কা পাকা লঙ্কা সব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব এখানে দেখো, প্রথমে ভেবেছিলাম টমেটোটা দেব না, ভাবলাম প্রথমে গুঁড়ো মশলা দিয়ে নিই, তারপর টমেটো পেস্ট দেব। দিয়ে দিলাম 1 চামচ করে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার এই গুঁড়ো মশলাটাকে আমি একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর এখানে আমি দেখো টমেটো পেস্ট ব্যবহার করব, এখানে জল দেব না। তার জন্য আমি প্রথমে আর টমেটোটা ভাবলাম দেব না, তাই পরেই আমি এই মশলার সাথে টমেটোটাকে কষিয়ে নেব, তাহলে আর এক্সট্রা করে এখন আমার আর জলের প্রয়োজন পড়বে না। তা দেখো নেড়ে চেড়ে আগে গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছাড়তে শুরু করেছে মশলার থেকে। এবার আমি দিয়ে দিলাম দেখো টমেটো পেস্ট। এখানে মিডিয়াম সাইজে দুটো টমেটো পেস্ট করে রেখেছিলাম, সেই পেস্ট দিয়ে দিয়েছি। এবার টমেটো পেস্টের সাথেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তাতে এখানে আমার আর এক ফোঁটা জলেরও প্রয়োজন হলো না, আর মশলা খুব সুন্দর কষিয়ে নিয়েছি। তারপর এখানে যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই ম্যারিনেট করা চিকেন দিয়ে দিলাম। এবার চিকেনের সাথে মশলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমাদের মিশিয়ে নিতে হবে। তারপর 4 থেকে 5 মিনিট মতন মশলার সাথে চিকেনটাকে খুব ভালো করে কষতে হবে। চিকেনের সাথে মশলা যত ভালো করে কষানো যাবে আমাদের চিকেনের স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে। আর চিকেন খেতে কিন্তু বাড়ির ছোট থেকে বড় প্রায় সবাই কিন্তু খুব ভালোবাসে। আর বৃষ্টির দিনে এরকম চিকেন কষা হলে আর কোনো কথাই হবে না। তা দেখো এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিচ্ছি আমি।
আর এইভাবেই কিন্তু আমাদের 4 থেকে 5 মিনিট মতন চিকেনটাকে কষিয়ে নিতে হবে। তা দেখো চিকেনটার থেকে কিন্তু আস্তে আস্তে তেল ছাড়তে শুরু করেছে। এদিকে লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে একটু রেখে দিলাম, তাতে চিকেনের থেকে তেল আর এক্সট্রা জল থাকে সেটা বেরিয়ে আসবে। আর এদিকে যে কাজু আর চার মগজ ভিজিয়ে রেখেছিলাম সেটা আমি পেস্ট করে নিলাম। এবার ঢাকনাটা খুলে নিয়েছি। দেখো কতটা চিকেনের থেকে জল আর তেলটাও কিন্তু খুব সুন্দর ছেড়েছে। এবার যে মশলাটা পেস্ট করলাম কাজু আর চারমগজ বাটা, সেটা কিন্তু দিয়ে দিলাম। এবার একসাথে আবার খুব ভালো করে হাই হিটে কষিয়ে নেব। এখন কিন্তু আর লো হিটে কষাবো না, যেহেতু চিকেনের থেকে অনেকটাই জল বেরিয়েছে, এই জলটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তা নাহলে কিন্তু চিকেনের স্বাদ ভালো আসবে না। তাই হাই হিটে রেখেই অনবরত নাড়াচাড়া করব আর চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নেব। তা দেখো এইভাবেই কিন্তু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমাদের কষিয়ে নিতে হবে। যেহেতু চারমগজ আর কাজু ব্যবহার করেছি তাই নিচে থেকে লেগে যাওয়ার অনেকটাই চান্স আছে, তাই খুব ভালো করে আমাদের বারে বার নাড়াচাড়া করে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে চিকেনের কালারটাও কত সুন্দর হচ্ছে। আর দেখো কষানোর সাথে সাথে তেলটাও কিন্তু খুব সুন্দর মশলার থেকে ছেড়ে আসছে। তাই এইভাবেই কিন্তু যতক্ষণ না খুব ভালো করে আরও তেলটা বেরিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর চিকেন যত কষানো হবে চিকেনের টেস্ট ততই বেড়ে যাবে। তো দেখো এইভাবে খুব ভালো করে কিন্তু এটাকে আমি কষিয়ে নিয়েছি। আর আগে থেকে কিন্তু আমি সাইডে কিন্তু গরম জল করে রেখেছি। এই চিকেন রান্নাতে কিন্তু ঠান্ডা জল ব্যবহার করলে চলবে না, গরম জল অবশ্যই এখানে ব্যবহার করতে হবে। আর দেখো কতটা সুন্দর করে চিকেনটা কষানো হচ্ছে। আর এইভাবে চিকেন কষানো হলে কিন্তু খেতে একদম অনুষ্ঠান বাড়ির মতন হবে। আর যেইভাবে রান্নাটা করছি তোমরাও কিন্তু ঠিক সেইভাবেই রান্নাটা করে নেবে। তা দেখো এইভাবে কিন্তু চিকেনটাকে কিন্তু খুব ভালো করে কিছুক্ষণ ধরে কিন্তু আমি কষিয়ে নিলাম। এবার এখানে গরম জলের ব্যবহারটা করছি। তো দেখো পরিমাণ মতন আমি এখানে গরম জল দিয়ে দিয়েছি। এবার গরম জলে ভালো করে জলটাকে চিকেনের সাথে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার হাই হিটে এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। আমি কিন্তু এখানে চিকেনের সমস্ত পিস নিয়েছি, কোনো রকম বেছে নেইনি কিন্তু চিকেনের পিসগুলো।
আর দেখো এইভাবে হাই হিটে খুব ভালো করে ঝোলটাকে ফুটতে দেব, তাতে চিকেন যেটুকু সেদ্ধ বাকি আছে সেটুকু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। আর এখানে একটা মশলা তৈরি করব, তার জন্য একটু দারচিনি নিয়ে নিয়েছি একটুখানি দেখো এখানে জয়িত্রী, জায়ফল, এলাচ আর লবঙ্গ। এবার এগুলোকে আমি শিলপাটাতে একটু গুঁড়ো করে নিলাম। আর এই গুঁড়ো মশলাটা দিলে এত সুন্দর একটা সেন্ট হবে, পুরো অনুষ্ঠান বাড়ির মতন চিকেন কষার গন্ধ চলে আসবে। তা দেখো এখানে কিন্তু খুব ভালো করে আবার এবার চিকেনটাকে নেড়ে চেড়ে নিয়েছি। আর এইভাবে কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। তা দেখো এখানে কিন্তু খুব সুন্দর করে চিকেনটা ফুটতে শুরু করেছে আর আস্তে আস্তে তেলটাও কিন্তু ছেড়ে আসছে। গ্রেভিটা নিজেদের পছন্দ অনুযায়ী রাখবে, যে যেমন গ্রেভি রাখতে চাও। তবে যদি এটা ফ্রাইড রাইস পোলাওয়ের সাথে খেতে চাও তবে এটাকে কিন্তু একদম একটু শুকনো শুকনো করে নিতে হবে। যেহেতু আমি ভাতের সাথে খাওয়ার জন্য এটা আজকে তৈরি করেছি, তাই আমি একটু হালকা গ্রেভি অবশ্যই রাখবো। এবার আমি সেই মশলাটা যে করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছি চিকেনের মধ্যে। খুব ভালো করে নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে নেব, যাতে পুরো চিকেন এবং গ্রেভির সাথে মশলার ফ্লেভারটা খুব ভালো করে মিশে যায়। তো দেখো এইভাবে বেশ আমি নেড়ে চেড়ে মশলার সাথে চিকেনটাকে মিশিয়ে নিয়েছি। এবার আমাদের যেটা করতে হবে, ঢাকা দিয়ে একটু রান্না করে নেব। ঢাকা দিয়ে দেব এটাকে। এবার একদম লো ফ্লেমে আমি 2-3 মিনিট একটু রেখে তারপর তোমাদের আমি এটাকে একবারে প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। আর দেখো পরে দেখবে যে রান্নাটা কতটা পারফেক্ট আর কতটা সুন্দর হয়েছে। আমি তো নিজে সুন্দর বলছি, তবে কিন্তু তোমরা সুন্দর বললে তবেই সুন্দর হবে। দেখো এইভাবেই কিন্তু আমি গ্রেভিটাকে রেখেছি। চিকেনের গ্রেভিটা খুব বেশি কিন্তু একদম ঝোলও রাখিনি, এটা দিয়ে কিন্তু ভাত খেতে দারুণ লাগবে। তা আজকের এই চিকেন কষা রেসিপিটা কেমন লেগেছে তোমাদের কাছে অবশ্যই জানাবে। আর এতক্ষণ ধরে আমার বক বক এবং ভিডিও দেখার জন্য, শোনার জন্য, আমার পাশে থাকার জন্য আমার সমস্ত বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর কতটা ভালো বা খারাপ লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, তোমাদের কমেন্টের আশায় রইলাম। আবারও দেখা হবে নতুন রেসিপিতে, ততক্ষণ আমার সাথে থেকো, পাশে থেকো আর খুব ভালো থেকো আমার বন্ধুরা।